আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে আমি ভেড়ার ভিডিও দিয়ে থাকি। ভাইয়েরা আমার, আজকে আপনাদের সামনে যে জিনিসটি নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হলে ছাগলের দুধ উৎপাদন কম হবার কিছু কারণ। এই সম্বন্ধেই আমার ছোট্ট আলোচনা। ভাইয়েরা আমার, ছাগলের দুধ উৎপাদন কম হওয়ার কিছু কারণ হলো ছাগল কৃমি আক্রান্ত থাকলে। ভাইরা আমার, ছাগল যদি কৃমি আক্রান্ত থাকে তাহলে ছাগলের দুধ কম হবে। ছাগলের দেহে কপার অভাব থাকলে। ভাইরা আমার, এছাড়াও ছাগলের দেহে ক্যালসিয়ামের অভাব থাকলে, ছাগলের দেহে যদি ক্যালসিয়াম না থাকে তাহলে দুধের পর্যাপ্ত দুধের অভাব হবে। পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহ না থাকলে, ছাগলকে যদি পর্যাপ্ত বিশুদ্ধ পানি না দেন তাহলেও ছাগলের দুধ উৎপাদন কম হবে। ছাগিকে গোসল বা ব্রাশ না করানো হলে, আমরা সাধারণত ছাগলকে বা ছাগিকে গোসল করাই না ভাই, গোসল না করাইলেও এই দুধ উৎপাদন কম হবে। ছাগলের বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে, ছাগলের বাসস্থানে মশা মাছি থাকলে, ছাগলের বাসস্থানে অ্যামোনিয়া গ্যাস থাকলে, ছাগলকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস লতাপাতা সরবরাহ না করলে, ছাগলকে নির্দিষ্ট সময়ে দুধ দহন না করা হলে। আপনার ছাগলের বাচ্চা আছে কিন্তু নির্দিষ্ট সময় আপনার দুধ দহন করাইতে হবে। যদি নির্দিষ্ট সময় দুধ দহন না করান তাহলে ছাগলের দুধ কম হবে। ছাগলকে দুধ দহন করলে খাওয়ানো না হলে, ছাগলকে এই দুধ যে দহন করবেন যে সময়, এই সময় মানে বাচ্চাকে না খেলে, ছাগল প্রথম বাচ্চা দিলে দুধ উৎপাদন কম থাকে। বাইরে আমার ছাগল যদি প্রথম যে বাচ্চাটা দেয় এই সময় দুধ উৎপাদন একটু কম থাকে, তারপরে এই দুধ উৎপাদনটা আস্তে আস্তে বেড়ে যায়। এই সমস্ত কারণে ছাগলের দুধ উৎপাদন কম হয়। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন।